সম্মানিত সুধী, আপনারা দেখতেই পাচ্ছেন যে গোধূলির যে লগ্ন, যে পশ্চিম আকাশে যে লালিমা, সেটি কিন্তু সূর্য অস্ত গিয়েছে, সেই লালিমার রয়েছে এবং আমরা আপনাদেরকে একদম দেখানোর চেষ্টা করছি।
ছাতা
শেষ মুহূর্তে বাসুলিয়ার একদম এখন মাগরিবের আজান হচ্ছে, এই আজানের মুহূর্তে কিন্তু আসলে পশ্চিম আকাশে যে লালিমা পড়েছে, যে গোধূলি লগ্ন, সেই লগ্নের যে ছবি একদম চিরচেনা বাঙালির রূপ বৈচিত্র্যই হচ্ছে আসলে এটি। বাহ, খুব সুন্দর হয়েছে সিনারিটা তোমার কথা মিস ভালো সিনারি একটু।
আচ্ছা, আমি সরি, ওনার একটা ছবি তুলে দেন।
হ্যাঁ, কবির একটা ছবি তুলে দেন।
যেন আপনি বসেন, আমি তুলে দেব।
কবি। দেখে যাও কত সুন্দর আসে।
এইভাবে আমার তুলে দেন। 9 সেকেন্ড। কবি।
কবি, একটা গান করো।
কেন, ভিডিও করবো নাকি?
ছবি নাও।
অস্থির একটা ভিউ আসছে, ঠিক আছে।
এটা হলো বাসুলিয়ার টাইম। সম্মানিত সুধী, আপনারা যারা অনেক দূর দূরান্ত হতে যারা এই বাসুলিয়াতে আসতে চান, তারা টাঙ্গাইল জেলার এসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা টাঙ্গাইল জেলায় এসে একদম বাসাইল উপজেলা, একদম বাসাইল উপজেলা থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই হচ্ছে এই বাসুলিয়া চাপরাবিল। আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন এবং যে কোনো সময় যে কোনো দিন চলে আসুন আমাদের এই টাঙ্গাইলের বাসুলিয়াতে। এবং আপনারা আমাদের এই সাদিক মিডিয়ার সাথেই থাকুন এবং
Day night news.
সম্মানিত সুধী, আপনারা আমাদের এই ডে নাইট নিউজের সাথেই থাকুন এবং লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং আমাদের এই ডে নাইট নিউজ আপনারা ফলো করবেন এবং আপনাদের এলাকার যে কোনো ঘটনা, দুর্ঘটনা এবং বিভিন্ন দোকানপাট বা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচার করার জন্য আমাদের এই ডে নাইট নিউজের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।